চলো জুতো দেবো, জুতো দেবো। না আর করতে হবে না।
দাঁড়া, পুরোটা হয়ে যাক।
কি করবে তুমি? জুতো পরবে? তোমার জুতো পরবে, চলো।
তুমি কোথায় যাবে? হ্যাঁ দাদা বলো কোথায় যাবে? মা, মার কাছে যাবে? আচ্ছা।
Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে আমি যাব আমার মেজে যার বাপের বাড়ি, তো তার জন্য আমি সকালবেলা গোসল করে নিয়েছি, নিয়ে এসেই আগে জামাটা পরে নিয়েছি। তো আমি এই জামাটা পরেছি, এখনও মেকআপ করিনি, তো চলো এবার মেকআপটা করে নিই। অনেকটাই লেট হয়ে গিয়েছে, এখন এগারোটা বাজে, বারোটার সময় টোটো গাড়ি আসবে, তো তার আগে চলো রেডি হয়ে নিই। এখানে দেখো আমি ফুল রেডি হয়ে গিয়েছি, আর রিয়া এখন জেদ করছে আমার জুতো পরবে ও। বলো তো কি জেদ ওর।
Riyan,
কি করবে তুমি? জুতো পরবে? তোমার জুতো পরবে, চলো।
তুমি কোথায় যাবে? হ্যাঁ দাদা বলো কোথায় যাবে? মা, মার কাছে যাবে? আচ্ছা।
চলো জুতো দেবো, জুতো দেবো। তো এখানে আমি টোটোয় বসে পড়েছি, এখন যাবো মেজে জায়ের বাপের বাড়ি, তো চলো যাওয়া যাক।
Bye bye.
তো এখানে আমরা চলে এসেছি, আর রিদওয়ান আর Riyan দেখো এসেই খেলা শুরু করে দিয়েছে। তো এখানে আসার সাথে সাথে খেতে দিয়েছিল ঘুগনি, তো আমি এখন ঘুগনি খাচ্ছি। আমার ঘুগনি সেরকম ভালো লাগে না, তাও একটু খেলাম। তারপরে চলে এসেছিলাম খেতে, তো চলো এখন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে রিয়ানকে খাইয়ে নিয়ে রিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন হয়ে গিয়েছে সন্ধে, তো আমরা যাব বাইরের দিকে। আসলে একটা মানুষ ফোন ধরার না থাকলে ছোট বাচ্চা নিয়ে এইভাবে ভিডিও করা যায় না, যেহেতু তোমাদের দাদাভাই যায়নি, আমাকেই সব একা একাই করতে হচ্ছে ভিডিওটা, সে কারণে সেইভাবে সবটা রেকর্ড করতে পারিনি। তো এখানে আমরা চলে এসেছি চাউমিন নিতে। ও কিনে দেবো, কিনে দেবো তোমার। তো এখন চাউমিন খাওয়া দাওয়া শেষ করে এখন যাব বাড়ি। তো তার জন্য আমার আম্মা, আমি আর বাকি সবাইও রেডি হয়ে গিয়েছে, চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এখানে Riyan দেখো গাড়িতে উঠলে একদম চুপচাপ বসে থাকে, একদম দুষ্টুমি করে না। Riyan তুমি কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ? তো চলো বাড়ি যাই।
থেকে আসার পর Riyan খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমারও অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এখন বসেছি ভিডিওটা শেষ করার জন্য। তো বন্ধুরা, তোমাদের কীরকম ভিডিও লাগছে জানি না, সেইভাবে তো কোনো রকমই ভিউজ আসছে না, জানি না কতদিন আর ভিডিও করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.